হরিপুর জমিদার বাড়ি কারো কাছে হরিপুর রাজবাড়ি, আবার কারো কাছে হরিপুর বড় বাড়ি। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নে অবস্থিত। আঠারো শতাব্দীর প্রাসাদটি জমিদার কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী এবং হরিপ্রসাদ রায় চৌধুরী আঠারোশো সত্তর থেকে উনিশশো ছয়ত্রিশ কর্তৃক নির্মিত হয়েছিল হরিপুর জমিদার বাড়ি। হরিপুর বড়বাড়ি তিতাস নদীর পূর্ব পাশে অবস্থিত। এটি গ্রামের পশ্চিম পাশে এবং নাসিরনগর উপজেলা ও মাধবপুর উপজেলার সংযোগ পথে অবস্থিত। বিশেষ করে বর্ষা মৌসুমে যখন পানিতে চারিদিক ভরে ওঠে তখন এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়।
আসসালামু আলাইকুম, আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর জমিদার বাড়িতে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়িতে, যেখানে আগের জমিদাররা এখানে বাস করত। এখানে আছে একটি নৃত্যশালা, একটি দরবার হল ছিল, রন্ধনশালা ছিল, কারাগার। আপনাদেরকে এই হরিপুর জমিদার বাড়ির খুঁটিনাটি বিষয়গুলো ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকবেন।
হরিপুর বড় বাড়ি এটি দুই গম্বুজ এবং তিনতল বিশিষ্ট একটি বাড়ি। প্রাসাদটি প্রায় পাঁচ একর জমির উপর নির্মিত হয়েছে, যাতে ষাটটি কক্ষ রয়েছে। নাট্যশালা, দরবার হল, কারাগার, গুদামঘর, গোশালা, রন্ধনশালা, প্রমোদদের কক্ষ, খেলার মাঠ, মঠ, মন্দির, মালপুকুর ইত্যাদি। দ্বিতীয় তলায় ওঠার জন্য রয়েছে দুইটি সিঁড়ি এবং তৃতীয় তলায় ওঠার জন্য রয়েছে দুইটি সিঁড়ি। এর উত্তর পশ্চিম পাশে ছয়টি শয়নকক্ষ, চারটি পূর্ব পাশে এবং চারটি রয়েছে পুকুরের পশ্চিম পাশে। বাড়িটির পশ্চিম পাশের শান বাঁধানো ঘাট রয়েছে, যা নদীতে গিয়ে নেমেছে। প্রাসাদের অনেক স্থান ক্ষয় হয়ে গেলেও দ্বিতীয় তলার পাশা খেলার ঘরটি আজও পর্যন্ত রয়ে গেছে, যেখানে বাইজিরা জমিদারদের সখ্যগণের সাথে আমোদ প্রমোদের উদ্দেশ্য নৃত্য পরিবেশন করত। এই বাড়িতে বেশ কয়েকটি নাটক এবং সিনেমার শুটিং হয়েছে। নাটকগুলি হল মধুমালতী এবং নায়ুরি, the last ঠাকুর এবং ঘেটুপুত্র কমলা। বিখ্যাত লেখক হুমায়ূন আহমেদের বিশেষ একটি চলচ্চিত্র ছিলেন ঘেটুপুত্র কমলা। এই বাড়িতে শুটিং হয়েছিল ঘেটুপুত্র কমলার ছবির।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই জমিদার বাড়ি। আমি এখন বর্তমানে আছি এই হরিপুর জমিদার বাড়ির কারাগারের ভিতরে। এক সময় এখানে অনেক কয়েদি থাকতো, কিন্তু এখন আসলে এটা পরিত্যক্ত আছে। দেখুন কি একটা অবস্থা। মানুষ আসলে তখনকার আমলেও শাস্তিস্বরূপ কারাগারে রাখা হতো।
কালের বিবর্তনে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এই বাড়িটি জনশূন্য হয়ে পড়ে রয়েছে। বাড়িটির চারিদিকে জরাজীর্ণ হয়ে রয়েছে। আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে অন্য কোনো পর্বে অন্য কোথাও দেখা হবে। আর যারা যারা আমার এই ভিডিওতে নতুন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।